চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রবণ দশটি দেশ ও তার কারণ। ভারত, মৌসুমি বায়ু, পাহাড়ি এলাকা, মেঘালয়, বঙ্গোপসাগরের আর্দ্রতা। কলম্বিয়া, আন্দিজ পর্বতমালা, প্রশান্ত মহাসাগরের কাছাকাছি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু। পাপুয়া নিউগিনি, দ্বীপভিত্তিক অবস্থান, সমুদ্র থেকে আর্দ্রতা প্রবাহ। ইন্দোনেশিয়া, হাজার হাজার দ্বীপ, গ্রীষ্মমণ্ডলীয় মেঘলা আবহাওয়া। মালয়েশিয়া, উষ্ণ ও আর্দ্র জলবায়ু, দ্বীপ ও উপকূলীয় এলাকা। কোস্টারিকা, ক্যারিবিয়ান ও প্রশান্ত মহাসাগরের প্রভাব, ঘন জঙ্গল। পানামা, সমুদ্রপথে আর্দ্রতার প্রবেশ, গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশ। ব্রুনেই দ্বীপ রাষ্ট্র, ঘন বন ও সাগরের আর্দ্রতা। ফিলিপাইন্স, টাইফুন প্রবণ এলাকা, দ্বীপভিত্তিক জলবায়ু। বাংলাদেশ, সিলেট, চট্টগ্রাম, মৌসুমি বায়ু, পাহাড় ও দিঘি ঘেরা অঞ্চল, বঙ্গোপসাগরের কাছাকাছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না।